থাকি বাজারের সবচেয়ে টপ যে ব্র্যান্ডগুলো আছে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। এর মধ্যে আকিজ সিরামিক্স এর প্রোডাক্টগুলো দেখতে পাবেন, যেটা বাজারের নাম্বার 1 ব্র্যান্ড, এবং আরএকে সিরামিক্স এর প্রোডাক্টগুলো পাবেন, মীর সিরামিক্স এর প্রোডাক্টগুলো পাবেন এবং খাদিম সিরামিক্স এর প্রিমিয়াম প্রোডাক্টগুলো পাবেন। তারপরে পাবেন এক্স সিরামিক্স গ্রুপের এক্স মোনালিসা ব্র্যান্ড। খুবই চমৎকার একটা ডিজাইন। এটা মনে হবে যে আপনার শ্বেত পাথরের মধ্যে যে ডিজাইন করলে যেভাবে একটা ফিল আসে, ঠিক ওই ফিলটা কিন্তু এই টাইলসটার মধ্যে আছে। আর কতটা গর্জিয়াস আপনারা খেয়াল করুন, কতটা গর্জিয়াস এই কালারটা, খুবই গর্জিয়াস এবং অনেক সুন্দর এই ডিজাইনটা। যখন আপনি এই প্রোডাক্টটা একাধিকভাবে লাগাবেন, একাধিকভাবে লাগাইলে আপনার এখানে যে জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফুলের কিন্তু ডিজাইনগুলো একদম প্রত্যেকটা জয়েন্টের সাথে মিলে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আমি মোহাম্মদ শরীফ হোসেন আছি এই মুহূর্তে ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব আকিজ সিরামিক্সের নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। আর এই প্রোডাক্টগুলোর থাকতেছে আপনার 16-32 সাইজ, যেটা বাজারের সবচেয়ে চমক একটা সাইজ, এবং যারা একটু ইউনিক এবং ডিফারেন্ট কিছু চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা একটু বাজেট প্রোডাক্ট এবং বড় সাইজ লাগাইতে চান ওয়াল এবং ফ্লোরের জন্য 16-32 সাইজ, যেটা বাজারের অন্য কোনো কোম্পানির কিন্তু এই সাইজটা নাই। আজকে কিন্তু সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে সেটা সম্বন্ধে ধারণা দিব। এবং এই টাইলসগুলো হচ্ছে আপনার একদমই স্টোন বডি, আর এটার থিকনেসটা হবে 12 মিলি থিকনেস, অর্থাৎ এটা আপনি ফ্লোর এবং ওয়াল দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কিন্তু আপনি পাবেন পিজিবিটি, অর্থাৎ মিরর পলিশও আছে, এবং আপনার ম্যাট যে আইটেমগুলো আছে, আরটি প্লাস্টিক টাইপের, এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আছে। তো বেশ কিছু কালেকশন আছে। তো ভিউয়ার্স, ফাতেমা টাইলসের আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে সাভার শিমুলতলাতে, একদম মেইন রোডে, এমকে টাওয়ারের ঠিক বিপরীত সাইডে দেখবেন আমাদের শোরুমটা। তো আমাদের এই সাভার শিমুলতলা আসলে কিন্তু আমাদেরই এখানে 4-5টা শোরুম আপনারা দেখতে পারবেন। এর মধ্যে আকিজ সিরামিক্সের ডিসপ্লে সেন্টার আছে, আকিজ বশির গ্রুপের আকিজ সিলেকশন শোরুম আছে, এরপরে আছে ফাতেমা টাইলস এন্ড স্যানিটারির চায়না সিরামিক্স প্রোডাক্ট, অর্থাৎ চায়নার যে প্রোডাক্টগুলো আছে এ টু জেড সকল চায়না প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এবং স্যানিটারি ওয়্যারের জন্য আমাদের আলাদাভাবে ডিসপ্লে সেন্টারই আছে, এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি যদি আসার সুযোগ থাকে অবশ্যই আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের প্রতিষ্ঠানে এসে প্রোডাক্টগুলো আপনারা চয়েস করতে পারবেন এবং দেখতে পারবেন। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শোরুমে আসলে ডিসপ্লেটা কিভাবে করা আছে, অনেকগুলো কনসেল দিয়ে কিন্তু আমাদের এখানে ডিসপ্লে গুলো করা আছে, যেটা বাজারে কিন্তু অন্য কোনো শোরুমে আপনি এমনটা খুঁজে পাবেন না, যেটা আমাদের এই শোরুমে আসলে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুব কাছ থেকে আপনারা দেখতে পারবেন, আর প্রাইজের দিক দিয়ে কিন্তু খুব রিজনেবল প্রাইজে নিতে পারবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে থাকি, বাজারের সবচেয়ে টপ যে ব্র্যান্ডগুলো আছে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। এর মধ্যে আকিজ সিরামিক্সের প্রোডাক্টগুলো দেখতে পাবেন, যেটা বাজারের নাম্বার 1 ব্র্যান্ড, এবং আরএকে সিরামিক্সের প্রোডাক্টগুলো পাবেন, মীর সিরামিক্সের প্রোডাক্টগুলো পাবেন এবং খাদিম সিরামিক্সের প্রিমিয়াম প্রোডাক্টগুলো পাবেন। তারপরে পাবেন এক্স সিরামিক্স গ্রুপের এক্স মোনালিসা ব্র্যান্ডগুলো। তো ভিউয়ার্স, আজকে চলে যাব, আজকের যে চমক নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আকিজ সিরামিক্সের সবচেয়ে প্রিমিয়াম এবং লেটেস্ট যে মডেলগুলো আসছে 16-32 সাইজ, 16-32। এই যে ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে, এগুলো হচ্ছে কিন্তু সেই 16-32 সাইজগুলো এবং গ্লোসি দেখুন, বাজারে কিন্তু এর আগে যত ওয়াল টাইলস ছিল যেগুলোর কিন্তু এই গ্লেজ কিন্তু আপনি পাবেন না, যেটা আকিজ সিরামিক্স 16-32 সাইজের মধ্যে কিন্তু এখন বর্তমানে নিয়ে আসে একদম মিরর পলিশ, অর্থাৎ প্রপার মিরর পলিশ, যেটা বাজারের অন্য কোনো ওয়াল টাইলসের মধ্যে কিন্তু আপনারা পাবেন না। এটা হচ্ছে একদম প্রপার 100% মিরর পলিশ প্রোডাক্টগুলো, অনেক হাই গ্লোসি প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। তো এগুলোর মধ্যে কিন্তু বেশ কিছু কালার আসছে, তো আমি পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা কালেকশন, এটা এদিকে কিন্তু 16 সাইজ, এদিকে হচ্ছে 32 সাইজ। তো এটা আপনি কিন্তু ওয়ালে এটা ডিপ লাইটের কিন্তু কম্বিনেশন আছে। যদিও এই বড় যে প্রোডাক্টগুলো এখন আসছে নতুন, এগুলোর মধ্যে কিন্তু আপনার সেন্টারে কিন্তু ডেকোর ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র একটা ডিজাইনের ভিতরে সেন্টারে ডেকোর করা হয়েছে। আর নর্মালি বিগের যে সাইজগুলো আছে, এখন পর্যন্ত যারা বড় সাইজগুলো টাইলস পছন্দ করে থাকেন বা লাগাতেছেন, তো কেউই কিন্তু আপনার এগুলোর ভিতরে কিন্তু ডেকোর ব্যবহার করে না। তো বড় সাইজগুলোর মধ্যে কোম্পানি কিন্তু সেভাবে তৈরি করছেন, অর্থাৎ ডিপ ডেকোর কম্বিনেশনটা রাখছেন। তো আপনারা চাইলে আপনার ডিপ ডেকোর লাইট থেকে আপনি যে কোনো এনিবডি নিতে পারবেন। আর এগুলো কিন্তু ফিটিং করার আরেকটা খুব সুন্দর হচ্ছে, আপনার দেখা যাচ্ছে একটা ওয়াশরুমের জন্য চারটা ওয়াল থাকে, তো সেখানে চারটা ওয়ালে কিন্তু একটা ওয়াল কিন্তু আপনার দরজার সাইড পড়ে যায়, যার জন্য ওই ওয়ালটা একদমই ছোট হয়ে যায়। তো বাকি যে তিনটা ওয়াল থাকে সেখানে কিন্তু আপনি চাইলে শুধু ডিপ একটা যে কালারটা দেখতে পাচ্ছেন, এই ডিপ কালারটাই শুধু একটা ওয়াল আপনি সেট করে লাইট কালারটা আর একটা ওয়ালে সেট করতে পারবেন। তো এই ধরনের সেটিং এ কিন্তু খুব সুন্দর একটা আপনি ফিল পাবেন এবং অনেক সুন্দর গর্জিয়াস একটা আপনার লুকিং দিবে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, যারা প্রিমিয়াম প্রোডাক্ট চান, খুবই লেটেস্ট মডেল এবং বড় সাইজের মধ্যে প্রিমিয়াম প্রোডাক্ট চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আকিজ সিরামিক্স এর এই সিরিজের প্রোডাক্টগুলোর বর্তমানে প্রাইস থাকতেছে আপনার 130 থেকে 135 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি চাইলে আপনার জেনারেল যে ফ্লোর আছে জেনারেল ফ্লোরও ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যদি চান যে সেম কালারটা দিয়ে আমি লিফটের সামনে, বিশেষ করে এই কালারটা দেখতে পাচ্ছেন, লিফটের সামনের জন্য এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এবং আপনি ডিপ লাইটের কিন্তু কম্বিনেশন যেহেতু এখানে আছে, আপনি ডিপ লাইটের কম্বিনেশনে কিন্তু আপনি আপনার ওয়ালটা সেট করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে নতুন, কিন্তু অন্য কোনো কোম্পানি কিন্তু আমি এখন পর্যন্ত দেখি না যে এত বড় সাইজ এবং পাথর বডি। আমি যদি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাই, যে এই প্রোডাক্টটার থিকনেসটা ইনশাআল্লাহ আমি দেখাই দিব আপনাকে ভিডিও শেষের দিকে, যে প্রোডাক্টের থিকনেসটা এবং প্রোডাক্টের সাইজটা কত বড় এবং কতটা আপনার ওই পাথরের মানটা কতটা ভালো মানের। এই যে এরপরে দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার উডেন কালার, কত সুন্দর দেখুন ডিজাইনটা, খুবই প্রিমিয়াম এবং অনেক সুইটেবল একটা কালার। আর এই কালারগুলো হচ্ছে, এটার সারফেসটা হচ্ছে আপনার অ্যান্টি স্লিপ টাইপের, অর্থাৎ এটা স্ক্র্যাচ প্রুফ। আপনি এটা রাফ ইউজ সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা ওয়াল ফ্লোর দুই জায়গার জন্য খুবই ভালো এবং এটা আউটডোরও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা লুকিংটা হচ্ছে একটু রাস্টিক টাইপের, তো এটা আপনি ওখানে ব্যবহার করতে পারেন। এরপরে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা মনে হবে যে আপনার শ্বেত পাথরের মধ্যে যে ডিজাইন করলে যেভাবে একটা ফিল আসে, ঠিক ওই ফিলটা কিন্তু এই টাইলসটার মধ্যে আছে। আর কতটা গর্জিয়াস আপনারা খেয়াল করুন, কতটা গর্জিয়াস এই কালারটা, খুবই গর্জিয়াস এবং অনেক সুন্দর এই ডিজাইনটা। যখন আপনি এই প্রোডাক্টটা একাধিকভাবে লাগাবেন, একাধিকভাবে লাগাইলে আপনার এখানে যে জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফুলের কিন্তু ডিজাইনগুলো একদম প্রত্যেকটা জয়েন্টের সাথে মিলে যাবে এবং আপনার ওয়ালটা হবে অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা লুকিং আপনাকে দিবে এই প্রোডাক্টটায়। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে ইনশাআল্লাহ আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল পাবেন, আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের শোরুমে যদি সরাসরি এসে দেখতে চান সেটাও দেখতে পারবেন। তো এরপরে দেখুন ডিপ লাইট ডেকোর যে কম্বিনেশনটা, সেটা হচ্ছে এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা হালকা অ্যাশ ব্লু টাইপের, হালকা অ্যাশ ব্লু টাইপের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ডিপ, এটা কিন্তু আপনার সুগার গ্লেজ টাইপের, অর্থাৎ হালকা গ্লেজ ব্যবহার করছে, যেটা চিনি গ্লেজ বলা হয় আমাদের নরমালি সুগার গ্লেজ আমরা বলে থাকি টাইলসের ভাষায়। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু ডিপ, এটা হচ্ছে ডেকোর, আর এটার সাথে কিন্তু লাইটের অংশটা হচ্ছে যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে লাইটের অংশ। অর্থাৎ আপনারা এই প্রোডাক্টটা কিন্তু ডিপ লাইটের কম্বিনেশন করে কিন্তু সেট করতে পারবেন। এই ডেকোরটা আপনি চাইলে একটা ওয়াল অথবা আপনার মিডল যে সেন্টার আছে সেখানে আপনারা সেট করতে পারবেন, ডিপটা কিন্তু আপনি নিচে দিয়ে সেট করতে পারবেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো যখন আপনি ওয়ালে সেট করবেন, এতে করে কিন্তু আপনার জয়েন্টটা অনেক কমে যাবে, যার জন্য টাইলসের লুকিংটা এবং আপনার ওয়ালের লুকিংটা অনেক সুন্দর আসবে। আর এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম মানের। আপনাকে যদি আমি দেখাই, দেখুন এই প্রোডাক্টটার থিকনেসটা খেয়াল করুন কতটা, 12 মিলি, একদম 12 মিলি থিকনেস এবং ওয়েট, যথেষ্ট ওয়েট এবং সাইজটা খেয়াল করুন, অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো। আপনি যদি চান শুধু এই যে ডেকোটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই শুধু ডেকোটা দিয়ে কিন্তু আপনি আপনার ওয়ালের জন্য লাগাতে পারেন, যে কোনো সেট জায়গায় আপনি লাগাতে পারেন। এর মধ্যে থাকতে পারে যেমন আপনার বেসিনের ওয়াল বা ওয়াশরুমের ওয়াল এবং আপনার টিভি ক্যাবিনেটের ব্যাকগ্রাউন্ডে যে ওয়ালটা থাকে সেখানেও কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার। আবার কিন্তু আপনি এটা কিন্তু যদি যারা এই ধরনের ডেকোরেট টাইপের ফ্লোর টাইলস লাগাতে চান তাহলে কিন্তু আপনি এটা ফ্লোরও ব্যবহার করতে পারবেন, কারণ এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার উপযোগী। এটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারেন। এটা খুবই আপনার অ্যান্টি স্লিপ টাইপের এবং স্ক্র্যাচ প্রুফ। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার একটা কালেকশন। এই যে আপনারা একটু কাছ থেকে দেখুন লুকিংটা, খুবই সুন্দর এই ডিজাইনটা। বিশেষ করে এটা আউটডোর এবং লিফটের সামনের ওয়ালের জন্য খুবই বেটার একটা লুকিং দিবে এই প্রোডাক্টটায়। আর এই প্রোডাক্টটার কিন্তু আপনার সারফেসটা হচ্ছে সুগার, এই যে দেখতে পাচ্ছেন এটার সারফেসটা কিন্তু সুগার। আর এটা কিন্তু আপনার ভিতরে যে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট যে ইয়াটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করছে, যেটা বাজারে অন্য কোনো কোম্পানির কিন্তু এরকম নাই, বাট এটার এই আকিজ সিরামিক্স কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আসে। এরপরে দেখেন এখানে আরেকটা আছে পিজিবিটির, এই যে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট আছে পিজিবিটি। আর পিজিবিটি হচ্ছে আপনার মিরর পলিশ, একদমই 100% মিরর পলিশ, হাই গ্লোসির এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টটা কিন্তু হোয়াইটের ভিতরে হালকা মার্বেল শেড, যেটা কিন্তু আপনারা ইতিমধ্যে এর আগে অনেক কাস্টমারের আমি ফোন পেয়েছি এই ধরনের বড় সাইজের টাইলসের জন্য। তো আপনাদের জন্য কিন্তু খুবই একটা চমৎকার খবর, সেটা হচ্ছে এখন আর আপনাকে সেভাবে খুঁজতে হবে না, আমাদের দেশি টাইলসের মধ্যেই। যেমন আগে এই ধরনের ফ্লেভার গুলো আপনার ফরেন টাইলসের মধ্যে আপনারা দেখতে পাইতেন, তো এখন কিন্তু আমাদের দেশি টাইলসের মধ্যে কিন্তু আকিজ সিরামিক্স এটা নিয়ে আসে, যার জন্য কিন্তু আপনি আপনার ওয়ালের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুবই চমৎকার আপনারা এগুলো লাগাতে পারেন। তো বিশেষ করে হোয়াইট যে প্রোডাক্টগুলো আছে, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইটিং এর জন্য অনেক একটা বেটার একটা প্রোডাক্ট। বিশেষ করে সাদা লাইটিং এর সাপোর্টিং অনেক বেশি পাওয়া যায়। তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এরপরে, এটা কিন্তু আপনার ডিপ লাইটের কম্বিনেশনের একটা অংশ, যেটা হচ্ছে এই যে এটার একটা অংশ ডিপ ডেকোর, আর এটা হচ্ছে লাইট। তো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলোর এনি বডি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে বড় সাইজের মধ্যে পাবেন খাদিম সিরামিক্স এর 12-36 সাইজ এবং আরএকে সিরামিক্স এর 12-36 সাইজ। যারা এই ধরনের প্রোডাক্টগুলো লাগাইতে চান আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। এরপরে যারা আছে আপনার অনেকে আছে 24-48 টাইলস কিন্তু আপনারা অলেও অনেকে আপনারা লাগাতে চান বা অনেকে লাগান, তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের আইটেমগুলো আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আরএকে সিরামিক্স এর আছে, আকিজ সিরামিক্স এর আছে, মির সিরামিক্স এর আছে এবং এক্স সিরামিক্স এর। এইগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অনেক হিউজ স্টক, আপনার অনেক হিউজ স্যাম্পল আপনারা আমাদের কাছ থেকে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।